জল বুলিয়ে নেব। আর এখানে ফুলগুলো ধুয়ে নিচ্ছি। এবার আমি বলি, শম্পা মণ্ডল বলে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই ফুল ধুয়ে পুজো দিতে নেই। তো ফুল ধুয়ে যে পুজো দিতে নেই সেটা আমার জানা ছিল না, কারণ আমার বাবার বাড়িতেও নিয়ম হচ্ছে ফুল বেলপাতা সমস্ত কিছু ধুয়ে তারপর পুজো দেওয়া। আর আমার শ্বশুর বাড়িতেও এটাই নিয়ম যে ফুল গাছ থেকে তুলে তারপর সেই ফুল পরিষ্কার করে ভালো জলে ধুয়ে তারপর পুজো দেওয়া। তো যাই হোক, ইউটিউবে ভিডিও পোস্ট করাতে অনেক জায়গাকার অনেক নিয়ম আমি জানতে পারছি। তো আমরা কিন্তু সবাই আমাদের নিজেদের নিজেদের নিয়ম অনুযায়ী এই পুজো পাশাগুলো করে থাকি, মানে ঘরের যে নিত্য পুজো আচার নিয়ম সেগুলো কিন্তু আমরা নিজেদের বাড়ির অনুযায়ী করে থাকি। আর সেটা কিন্তু করাও উচিত, কারণ আমাদের পূর্বপুরুষরা আমাদের গুরুজনরা যে নিয়মটা বানিয়ে গেছে সেটা অবহেলা করে কখনোই জীবনে ভালো হওয়া যায় না, কখনোই জীবনে উন্নতি করা যায় না। তারও মধ্যে যদি মানে কোনো এরকম নিয়ম হয় যেটা করলে পরে সংসারে ভালো হবে, সংসারে উন্নতি হবে, তখন সেই ক্ষেত্রে আমরা সেই নিয়মটা অবশ্যই পালন করে থাকি, তাই না? তো দেখো এরপর আমি কিন্তু গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, তোমাদের সেই ভিডিওটা শেয়ার করিনি। তারপর আমি ভালো জামা পরিয়ে একটু সেন্ট মাখিয়ে দিলাম, কারণ গোপাল ঠাকুর সাজুগুজু করতে সেন্ট মাখতে এগুলো কিন্তু খুব পছন্দ করে, সেই জন্য একটু সেন্ট দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি চন্দন বেটে নিয়েছি, প্রথমে চন্দনের টিপ পরিয়ে দিলাম, তারপর তুলসী পাতা চন্দন দিয়ে গোপুসোনাকে নিবেদন করছি, কারণ গোপুসোনার কিন্তু ফুলের চেয়েও বেশি প্রিয় এই তুলসী পাতা দেওয়া চন্দন দিয়ে, মানে তুলসী পাতা আর কি, তো সেটাই দিয়ে দিলাম। তারপর দেখো এখানে দুটো গোপাল ঠাকুর দেখছো। এবার তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার পুরনো ভিউয়ার্স, তারা হয়তো বলবে যে দুটো গোপাল ঠাকুর কেন? আসলে এই ছোট্ট গোপাল ঠাকুরটা আমার মেজ ননদের বাড়ি থেকে দিয়ে গেছে, ওরা বাইরে গেছে, তো সেই জন্য গোপালকে এখানে দিয়ে গেছে। আর আসল কথা হচ্ছে এই গোপালটা কিন্তু আমার শ্বশুর বাড়িরই, মানে এখানকারই গোপাল। যখন ওই গোপালটা আনা হয়েছিল তখন মা এটা ননদকে দিয়ে দিয়েছিল। তো এই গোপুসোনা যখন আসে তখন আমার খুব ভালো লাগে, কারণ প্রথম গোপাল সেবা কিন্তু আমি এই ছোট্ট গোপালটাকে দিয়েই শুরু করেছিলাম। বিয়ের পর এসে দেখি গোপাল ঠাকুর এমনি রাখা আছে সিংহাসনে। তো মা তো সেবা করতো না। মাকে যখন বলেছিলাম একবার আমি যে এরকম গোপাল ঠাকুরকে বলে যে দুবেলা খাবার দিতে হয়, জামা কাপড় পরাতে হয়, তখন বলেছিল মা যে এটা অন্য, ও সব গোপাল অন্য হয়, এই গোপাল না। তো তারপর আমার দিদা শাশুড়ি একবার আমাদের বাড়ি এসেছিল, তখন দিদা বলেছিল গোপালকে একটা জামা টামা পরাবি আমাকে। তখন আমি বলেছিলাম মা এরকম বলেছে, তখন বলছে আচ্ছা ঠিক আছে আমি বলবো। তারপর দিদা মাকে বলার পর মা তখন থেকে গোপাল সেবাটা শুরু করেছিল, মানে আমিই শুরু করেছিলাম আর কি, আমিই করতাম, এখন তো মাও করে, কারণ গোপালের এটাই মহিমা, গোপাল সবার মন জয় করে নিতে পারে। তো আমাদের গোপালের অনেক অলৌকিক ঘটনা আছে, সেগুলো না হয় অন্য একদিন তোমাদেরকে শোনাবো অন্য ভিডিওতে। তো দেখো তারপর আমি কিন্তু শিব বাবাকে জল দিয়ে দিলাম। এবার দুটো